আচ্ছা, যারা প্রতিদিন ব্লগ ভিডিও করো, এই ভিডিওটা যদি তাদের সামনে যায় প্লিজ একটা কমেন্ট করবে যে প্রতিদিন ভিডিও বানাইতে ঠিক কী রকম লাগে। আর মানে এখনও পর্যন্ত কি ডেলিকার সব ব্লগ আপলোড করা হয়েছে না? আমি যেমন ব্লগ করি গ্যালারি বন্দি থেকে যায়, ঠিক সেরকমই থেকে গেছে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি প্রীতি চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ভাবছি এরকমই প্রতিদিন ভিডিও শ্যুট করব। তো এরকম প্রতিদিন ভিডিও করব ভেবে ভেবে অনেক অনেক ভিডিওই আমার গ্যালারি বন্দি থেকে গেছে, সেগুলো না এডিট করা হয়েছে না তোমাদের সামনে পোস্ট করা হয়েছে, আর তোমরাও দেখতে পাওনি। তাই নতুন একটা ভিডিও তোমাদের সামনে আমি আবারও পোস্ট করব। যেহেতু এই ভিডিওটা আমি এখন কালকে করেছি আর আজকে আমি এডিট করতে বসেছি। তো চলো, যদি পোস্ট করি তাহলে তোমরা দেখতে পাবে, আর যদি না করি তাহলে তোমরা তো দেখতেই পাবে না। আর এটা যেহেতু মানে পুরো সারাদিনের ব্লগ ভিডিও, তাই এই ভিডিওতে আমি কী কী করছি তোমরা সব কিছু দেখতে পাবে। তো তোমরা তো দেখলে সকাল সকাল আমার মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি রেডি হব। এমনিতেই যারা একটু একটু আমার ভিডিও দেখো তারা বুঝ তারা জানো যে আমি কাজ করি, সেই জন্য আমার বাড়িতে বেশিক্ষণ থাকা হয় না। আর সারাদিনের ভিডিও তো আমি মানে এখন সময়ই পাই না ভিডিও বানানোর, মানে কি ভিডিও বানাবো ওইটুকু সময়ের মধ্যে, বাস এইরকমই আমার সময় চলে যায়। তো তারপর দেখো, আমাকে হয়তো তোমরা ঠিকঠাক দেখতেই পাচ্ছ না, কারণ এমনিতেই সকালবেলায় মনে হয় কারেন্ট নয়, আমি লাইটটা দেওয়ার চেষ্টা করলাম। তো তারপর দেখো আমি ছাদে চলে এসেছি, আর ছাদে এসে দেখি যে গাছগুলো আমি লাগিয়েছিলাম এগুলো তো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো ফুল দেখলেই আমার শুধু একটাই মনে হয় ফুলটা একটু আমার কানে কানে লাগাই, কানে লাগাইলে হয়তো ফুলটা অনেক ভালো লাগবে। তো তারপর আমি একটা ফুল আমি আমার কানে লাগানোর জন্য তুলে নিয়েছিলাম। তো দেখো ফুলটা কানে লাগিয়ে আমাকে কত সুন্দর লাগছে। আর যারা যারা আমার ভিডিও দেখো না তাদেরকে বলছি, তাদের হয়তো এই ভিডিওটা আমার ভালো লাগবে না। আর যারা কিউট কিউট আমার কিছু ফ্রেন্ড আছে, তারা যারা বলো তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তারা দেখো তাদের খুবই ভালো লাগবে এটাও। তারপর এখানে আমি তো চাল শুকাতে এসেছিলাম, আর এই কলাইগুলো দেখে আমি বুঝতেই পারছিলাম না কোনটা কী কলাই। প্রথমত বলি বুট আর মটরটা আমি চিনতে পারছি, কিন্তু ওর মধ্যে আর কি কলাই রয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। কলাইটার নাম যদি কেউ তোমরা জানো অবশ্যই একটু কমেন্ট করবে। তো এখানে আমি এখানে কুসুম বীজ দিয়ে হলুদ মাখা চালগুলো রোদে দিলাম। যারা যাদের বাড়িতে পুজোর সময় এরকম মুড়ি ভাজা হয় তারা অবশ্যই জানতে পারবে, আর আমাদের যেহেতু বাড়িতেই মুড়ি ভাজা হয় তাই আমরা জানি। আর যারা যারা জানো অবশ্যই একটু কমেন্ট করবে যে মুড়িগুলো তোমাদের এমনিতে ভাজা হয় না পুজোর টাইম। আমি এমনিতে ভাজতে বলি, মা কিন্তু ভেজে দেয় না, কিন্তু দেখবো পুজো আসলে ঠিকই এরকম মুড়ি ভাজা হয়। তো তারপর আমি ছাদে থেকে নেমে একটু ঠাকুর প্রণাম করে আবার মানে ছাদে থেকে যেহেতু নামলাম, অনেক গরম, এমনিতেই সকালবেলায় প্রচণ্ড রোদ উঠে গেছে।
তারপর আমি একটু ফ্যানে মানে ফ্যানে চলে এলাম। এমনিতে বললাম যে সকালে একটু কারেন্ট ছিল না, আর আমি ফুলটা দেখছিলাম শুধু বারে বারে যে ফুলটাতে কেমন লাগছে। আর এদিকে দেখো মায়ের তো মুড়ি ভাজা হয়ে গিয়েছিলো আর বুনি মুড়িগুলো কড়াইছিল। তারপর তো ভিডিওটা করাই হয় নাই, কারণ আমার দেরি হয়ে গিয়েছিলো। আমি মুড়ি টুড়ি খেয়ে দিয়ে তাড়াতাড়ি আমি দোকানে চলে এলাম। আর দোকানে এসে দেখি এখন দোকানে কেউ নেই, এমনিতে আসতে হতো, নাহলে পরে কেউ যদি আসে আবার ঘুরে যাবে। তো তারপর আমি তো তারপর আমি আর কি ভিডিও করব, দোকান থেকে আসলাম, এসে পরে দেখি মেঘ করেছে প্রচণ্ড, আর আর তেমন ভিডিও করা হয়নি। আর বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করে, আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো।
এখানে আমাদের ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তারপরে ভিডিও করছিলাম, কারণ এসে পরে আমার খুব খিদে লেগেছিলো, তার জন্য আর ভিডিও করা হয় নাই।
আর বৃষ্টির কারণ বৃষ্টির কারণে আর পুরো ভিডিওটা আমার করা হয়নি খো, তাই তোমরা এই পর্যন্তই আমার ভিডিওটা দেখো।
আর বৃষ্টি পড়ছিলো। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।